এরপরে হিসাব হবে আমি আমি যে নেক আমল করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে ঈমান দান করেছেন, দ্বীনের বোঝ এলেম দান করেছেন, এই এলেম কতটুকু আমি অর্জন করেছি, এই এলেম যে আল্লাহ আমাকে দান করেছিলেন, এই এলেম যতটুকু কতটুকু অর্জন করলাম, এই হিসাব দিতে হবে। এই পরিমাণ এলেম অর্জন করার মধ্যে আমল কি পরিমাণ করলাম। এখন যে যত জানবে তার তত মানতে হবে। জেনে যে আমল না করে তার জন্য জবাব দেওয়া লাগবে। জেনে আমল করতেই হবে, আর যদি না করে তাহলে ওই হাসরের ময়দানে ওই জবাব দিতে হবে যে যতটুকু এলেম তোমাকে দেওয়া দান করেছিলাম, যে জ্ঞান তোমাকে আমি দিয়েছিলাম, এই জ্ঞান অনুযায়ী এলেম অনুযায়ী তুমি কি আমল করিয়াছো। যেটা অপরাধ কোনটা, পাপ কোনটা, নেক আমল, এটা যারা জানে না তাদের অপরাধের ধরন একরকম, যারা জেনে বুঝে যেটা অপরাধ, জেনে বুঝে অপরাধ করে তাদের অপরাধের ধরন ভিন্ন রকম। ওই যে বলেছি হাসরের ময়দানে কিছু মূর্তি পূজকদের আগে কিছু আলেমদেরকে জাহান্নামে পাঠানো হবে। কেন? ওই আলেমরা জানছে, এলেম অর্জন করেছে, কিন্তু আমল না করে সত্যকে চাপা দিয়ে তার বিপরীত চলছে, বদ আমলের মধ্যে চলছে, নেক আমল ছেড়ে সত্যকে চাপা দিয়েছে। এই অপরাধের কারণে সে জেনে বুঝে আমল না করার কারণে অগ্নি পূজকদের আগেই তাদেরকে জাহান্নামে দেওয়া হবে।